আসসালামু আলাইকুম সুধী দর্শক, mahmud multimedia tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, চলুন প্রথমে দেখে আসি আজকের দিনের সংবাদ শিরোনামগুলো। ঝড়ের পূর্বাভাস জাপায়, জাপার চেয়ারম্যান হলেন জিএম কাদের। এরশাদের শূন্যাসনে কে পাচ্ছেন মনোনয়ন? সংবাদ শিরোনাম শুনলেন, এবার চলুন বিস্তারিত সংবাদে। জাতীয় পার্টিতে অস্থিরতা সৃষ্টির আশঙ্কা দেখা দিয়েছে। দলটির প্রতিষ্ঠাতা হুসেইন মুহম্মদ এরশাদের মৃত্যুর পর জাপার চেয়ারম্যান হয়েছেন তার ছোট ভাই জিএম কাদের। কিন্তু তাকে যে প্রক্রিয়ায় চেয়ারম্যান করা হয়েছে তাতে ক্ষুব্ধ রওশন এরশাদ ও তার অনুসারীরা। অনুসারীদের অভিযোগ, কাউকে না জানিয়ে দলের কোনো পর্যায়ে আলোচনা ছাড়া এরশাদের স্থলাভিষিক্ত করা হয়েছে জিএম কাদেরকে। বিষয়টি ভালোভাবে নেননি রওশন এরশাদ। জাপার দুপক্ষের জ্যেষ্ঠ নেতারা এ তথ্য জানিয়েছেন, তবে কেউ এ বিষয়ে গণমাধ্যমে নাম প্রকাশ করে মন্তব্য করতে রাজি হননি। তারা বলেছেন, এখন পর্যন্ত বিরোধ প্রকাশ্যে না এলেও ঝড়ের পূর্বাভাস দেখা যাচ্ছে জাপাই। গতকাল শুক্রবার বিকেলে গুঞ্জন ছড়ায় রওশন এরশাদ ও তার অনুসারী জ্যেষ্ঠ নেতারা চেয়ারম্যান পদে জিএম কাদেরের প্রতি অনাস্থা জানিয়ে বিবৃতি দিয়েছেন। তবে শেষ পর্যন্ত এর সত্যতা খুঁজে পাওয়া যায়নি। তবে বিরোধী দলীয় উপনেতা রওশন এরশাদের ঘনিষ্ঠ একটি সূত্র নিশ্চিত করেছে, গতকাল একটি অনানুষ্ঠানিক বৈঠক হয়েছে রওশন এরশাদের গুলশানের বাসভবনে। তার অনুসারীরা জিএম কাদেরের প্রতি অনাস্থা জানিয়ে বিবৃতি দিতে পরামর্শ দেন। তবে রওশন এরশাদ এতে কান দেননি। তিনি আপাতত এমন কিছু করতে চান না বলে জানিয়ে দিয়েছেন। সংসদে বিরোধী দলীয় উপনেতার ঘনিষ্ঠ সূত্রটি জানিয়েছে, এখনও এরশাদের মৃত্যুর এক সপ্তাহ হয়নি। স্বামীর মৃত্যুতে শোকাহত রওশন এরশাদ আপাতত রাজনীতি নিয়ে ভাবছেন না, বরং জিএম কাদেরের বিরোধী নেতারা তার কাছে গিয়ে পদক্ষেপ নিতে অনুরোধ জানিয়ে যাচ্ছেন। এই সূত্রটি জানিয়েছে, ৭৬ বছর বয়সী রওশন এরশাদ নিজেও অসুস্থ। তিনি তার ছেলে সাদ এরশাদকে রাজনীতিতে প্রতিষ্ঠিত করে দিতে চান। এরশাদের মৃত্যুতে শূন্য রংপুর ৩ আসনের উপনির্বাচনে সাদকে প্রার্থী করতে চান রওশন। সাদ দলের মনোনয়ন চেয়ে না পেলে তবে তিনি পদক্ষেপ নেবেন। জিএম কাদেরের অনুসারী হিসাবে পরিচিত একজন প্রেসিডিয়াম সদস্য জানিয়েছেন, প্রেসিডিয়াম সদস্য ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ, এবিএম রুহুল আমিন হাওলাদার এবং ফখরুল ইসলাম রওশন এরশাদের পক্ষে রয়েছেন। দলের বাকি জ্যেষ্ঠ নেতাদের সবাই জিএম কাদেরের পক্ষে, তবে দলীয় এমপিদের বড় অংশ রওশন এরশাদের পক্ষে। জিএম কাদেরের বিরোধীরা রওশন এরশাদের কান ভারী করছেন, দেবর ভাবির মধ্যে সংঘাত সৃষ্টির চেষ্টা করছেন। রওশন এরশাদের অনুসারী এক নেতা বলেছেন, জিএম কাদের বিরোধী দলীয় নেতার পদটি রওশন এরশাদের জন্য ছেড়ে দিলে বিরোধ মিটে যাবে। রওশন এরশাদকে বিরোধী দলীয় উপনেতা নির্বাচনের দায়িত্ব ছেড়ে দিতে হবে। কিন্তু জিএম কাদের নিজেই বিরোধী দলীয় নেতা হতে চাইলে বিরোধ আরও বাড়বে। সরকার যার পক্ষে থাকবে শেষ পর্যন্ত তার হাতে যাবে জাপার নিয়ন্ত্রণ। জাপার চেয়ারম্যান নিযুক্ত হলেন জিএম কাদের। হুসেইন মুহম্মদ এরশাদের ছোট ভাই ও জাতীয় পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জিএম কাদেরকে দলটির চেয়ারম্যান হিসেবে ঘোষণা দিয়েছেন মহাসচিব মসিউর রহমান রাঙ্গা। বৃহস্পতিবার দুপুরে জাতীয় পার্টির বনানী কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে এই ঘোষণা দেন রাঙ্গা। তিনি বলেন, প্রয়াত চেয়ারম্যান হুসেইন মুহম্মদ এরশাদের পূর্বের ঘোষণা অনুযায়ী জিএম কাদের আজ ১৮ জুলাই থেকে জাপার চেয়ারম্যান। গঠনতন্ত্রের ২০ এর ১ ক ধারা অনুযায়ী ওনার অবর্তমানে জিএম কাদেরকে পার্টির চেয়ারম্যান ঘোষণা করে গেছেন। এরশাদের শূন্যাসনে কে মনোনয়ন পাচ্ছেন?
সাবেক রাষ্ট্রপতি ও জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মুহম্মদ এরশাদের মৃত্যুর পর রংপুর ৩ আসন এখন শূন্য। পার্টির নেতাকর্মীদের মাঝে শোক বিরাজ করলেও কে বসবেন এই শূন্য আসনে তা নিয়ে আলোচনা চলছে সর্বত্র। তার আসন জাতীয় পার্টিরই থাকবে নাকি চলে যাবে আওয়ামী লীগের দখলে, চলছে সেটার চুলচেরা বিশ্লেষণও। সম্ভাব্য প্রার্থী নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন দলের নেতাকর্মীরা তাদের মতামত তুলে ধরে স্ট্যাটাস দিচ্ছেন। জানা যায়, স্বাধীনতার পর ১৯৭৩ সালের নির্বাচনে রংপুর ৩ সদর আসনে প্রথম নির্বাচিত সংসদ সদস্য ছিলেন আওয়ামী লীগের সিদ্দিক হোসেন। এরপর ১৯৭৯ সালের নির্বাচনে মুসলিম লীগের কাজী আব্দুল কাদের, ১৯৮৬ সালে জাতীয় পার্টির শফিকুল গানি স্বপন, ১৯৮৮ সালে জাতীয় পার্টির মুফাজ্জল হোসেন মাস্টার, ১৯৯১ ১৯৯৬ সালে জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মুহম্মদ এরশাদ, ২০০১ সালে জিএম কাদের, ২০০৮ সালে হুসেইন মুহম্মদ এরশাদ, ২০০৯ সালের উপনির্বাচনে রওশন এরশাদ, ২০১৪ এবং ২০১৮ সালে হুসেইন মুহম্মদ এরশাদ নির্বাচিত সংসদ সদস্য ছিলেন এই আসনে। আওয়ামী লীগের কেন্দ্রীয় উপদেষ্টা মণ্ডলীর সদস্য চৌধুরী খালেকুজ্জামানকে এই আসনে এমপি হিসাবে মনোনয়ন দিতে প্রচার শুরু হয়েছে এরই মধ্যে। গত ১৭ জুলাই নগরীর মাহিগঞ্জ এলাকায় জয় চৌধুরী তার ফেসবুকে লিখেছেন, আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা চৌধুরী খালেকুজ্জামান মহোদয়কে রংপুরের নৌকার মাঝি হিসাবে দেখতে চাই। এদিকে ফেসবুকে অনেকে এই আসনে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রেজাউল করিম রাজুকে মনোনয়ন দিতে প্রধানমন্ত্রীকে অনুরোধ জানিয়েছেন। আওয়ামী লীগের হয়ে এই আসনের সম্ভাব্য প্রার্থী হিসাবে বিভাগীয় ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক ও বিসিবির পরিচালক অ্যাডভোকেট আনোয়ারুল ইসলামের নামও শোনা যাচ্ছে। অন্যদিকে এই আসনে উপনির্বাচনে অংশ নিতে এরশাদের পরিবারের ৩ ব্যক্তির নাম বাতাসে ভেসে বেড়াচ্ছে। এরশাদের ভাই হুসাইন মোহাম্মদ মুর্শেদ, এরশাদের ছেলে রাহাগীর আলমাদি সাদ এরশাদ ও এরশাদের ভাতিজা রংপুর ১ গঙ্গাচড়া আসনের সাবেক এমপি হোসেন মকবুল শাহরিয়ার আসিফ। তবে গত সিটি কর্পোরেশন নির্বাচনে দলীয় সিদ্ধান্ত অমান্য করে স্বতন্ত্র প্রার্থী হন আসিফ। সেই সময় জাতীয় পার্টি থেকে বরখাস্ত করা হয় আসিফকে। দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ পেতে mahmud multimedia tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।